জিনিসটা ভালোভাবে শুনে কমেন্ট করবেন, কি বাজে মন্তব্য করবেন না। সবাই ওনার জন্য দোয়া করবেন।
এদেহের পিঞ্জিরা বসায়া খোদারে কাতরে করো তার প্রার্থনা। দান শুভবন সুদর্শন সৎ কথা, মন পরিষ্কার হলে তোমার এই উজুর দরকার নাই। হৃদয়ে ডাকে যদি খুশি তাই হৃদয়েরই মহাজন, আপনার বলে কাউ পান হলে বাসার কি প্রয়োজন। কাতরে বেদনে জানাই যেজন, বঞ্চিত কখন হবে না সররূপ জ্ঞান করহ দমন। নফসে দেহের রাজা করে যদি অত্যাচার, জ্ঞান অর্থ দাও তারে সাজা। নাউজুবিল্লাহ। এই লেখক হলো রজ্জব কাজল দেওয়ান।
হুম,
এটা সঠিক না।
নফসের ধোঁকা দেয় এটা।
হ্যাঁ, নফসের দোকানে। হ্যাঁ,
আপনার অফার দিছিল কেন এটা এই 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 জিনিসটা যাইবার লাগা?
আমার এই জিনিসটা যাবার লাগে মুর্শিদ আলম করে নাম, ওনা আমার এটা নিছিন।
হুম
আমি এনতে কোনো এই তেহারা কান লাগানো দেখিয়া কয়েক মাস পরে এন থেকে ফিরাই বসছি না, আর গেছি না।
হুম মানে আর গেছেন না আপনি
এরপর চরমোনাই গেছি, চরমোনাই গিয়া হুজুরের তাকে মুড়ি দেয়া নামাজ রোজা চালু করছি।
চরমোনাই গেছিরা মানে ধরছেন। মানে আসলে যে যে মাজার টাজার এটা আসলে ঠিক না, ঠিক না।
সঠিক না, ঠিক না, বোঝা ভুলটা বোঝা।
এরা বোঝা মানুষের বললে বোঝা।
আবার ওই মাজার গেছি, খরমপুরও গেছি, নিছিন হেরা ওই দুইটা নিছিন, নিছি পরে গিয়া দিয়ে ওটা গান বাজনা।
এই ছড়াটা গানটাতে গাইছেন, ছড়াটা এটার মধ্যে তো এটা লেখছে কাটা যে রজ্জব, মানে হ্যাঁ এটা মানুষ বইটা পড়া পড়া সেটা যে বোঝা এটা যে উজু লাগে না নামাজ পড়লে মন পরিষ্কার থাকলে, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, রজ্জব এলেছে, রজ্জব হরা নামাজ নাম মন পরিষ্কার থাকলে দান শুভ সৎ কথা, মন পরিষ্কার হলে তোমার এটা এই উজুর দরকার নাই, উজুর দরকার নাই।
উজুর দরকার নাই, মানে এটা বোঝা। আর আসলে এটা ঠিক নাকি ভুল?
হ্যাঁ, না ঠিক না, ভুল এটা।
ঠিক না, ভুল,
হৃদয় ডাকে যদি খুশি তাই হৃদয়ের মহাজন আপনার বলি কৌ পান খুলি বাসার কি প্রয়োজন, আর ব্যবসারও প্রয়োজন নাই, এটা কও।
প্রয়োজন না। হ্যাঁ এটা কোন নাকি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যাক।